এক সময় যাদের সাথে আমার প্রতিদিন দেখা হতো, আজ তাদের সাথে কত বছর পর দেখা হলো। কার সাথে যে কবে লাস্ট দেখা হয়েছে সেটাই আমি ভুলে গিয়েছি। বলছিলাম আমার ছোটবেলার ফ্রেন্ডদের কথা। দেখা না হলেও ফেসবুকে সবার সাথে সবার কানেক্ট ছিল, আমরা কথা বলতাম ফোনে, প্ল্যানও করতাম যে মিট করব, বাট কোনো ঝামেলা এসে যেত কারো না কারো। যেহেতু সবাই আমরা এখন বড় হয়েছি, সবার সংসার আছে, ওগুলো ম্যানেজ করে আমাদের আসতে হয়। এইবার আমরা প্ল্যান করেছি যাই হোক না কেন, সবাই যদি আল্লাহর রহমতে সুস্থ থাকি তাহলে ঈদের পর আমরা মিট করবই করব। তো যেই কথা সেই কাজ। মিট করার জন্য আমরা এলকার্ডো বনশ্রী এই রেস্টুরেন্টটা বেছে নিয়েছি, কারণ এটা আমাদের সবারই বাসার কাছে। কথা বলতে বলতে তাদের ইনডোরের ভিউটা আমি দেখিয়ে দিয়েছিলাম, এখন দেখাবো তাদের রুফটপের যে ভিউ সেটা। রুফটপে ওঠার জন্য একটা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে রুফটপে যেতে হয়। আর এই সিঁড়িটাকে তারা সুন্দরভাবে সাজিয়েছে, একটা মিররও রেখেছে। মিররটা এত সুন্দর ছিল যে আপনারা সুন্দর সুন্দর ফটো ভিডিও নিতে পারবেন, যেটা আমিও করেছি। আর রুফটপে গিয়ে তো আমি অবাক, কারণ ভিডিওতে আমি যেরকম দেখে আসছি তার থেকেও বেশি সুন্দর।
এখানে
এখানে এসে আমরা দুইটা ফ্রেন্ডকে অনেক মিস করেছি, একজন দেশের বাইরে, আরেকজনের সাথে যোগাযোগ করে ওকে পাই নাই, মানে ও ফোনটা রিসিভ করে নাই।
রূপ
রুফটপে বসেই কিন্তু আপনি আপনার খাবার খেতে পারবেন, বাট সেই দিন এত গরম ছিল যে আমরা ফটো আর ভিডিও করে কিন্তু নিচে চলে গিয়েছিলাম, মানে এখানে বেশিক্ষণ আর ওয়েট করি নাই, কারণ বাচ্চারা যেহেতু আমাদের সাথে আছে। আর আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের সাথে নিয়ে আসতে পারবেন এই রেস্টুরেন্টে, কারণ এখানে ছোট্ট একটা প্লে জোন আছে যেখানে বাচ্চাদেরকে ছেড়ে আপনারা সুন্দরভাবে বসে বসে গল্প করবেন আর খাবার এনজয় করবেন।
আর
ফুড অর্ডার দিয়ে আমরা একটু বসে গল্প করছিলাম, যেহেতু রেডি করে দিতে একটু দেরি হবে। আর আমরা বলছিলাম যে পাশাপাশি এলাকায় থেকেও আমাদের মিট করতে কতটা বছর সময় লেগে গেল। আমাদের চারজনের দুই সেকেন্ডের যে হাতের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু করতে অনেক সময় লেগেছিল। যখনই আমরা একজন হাত দিই, সাথে বাচ্চারা মাঝখানে হাত দিয়ে দেয়। আমার এই ফ্রেন্ডগুলো একদম ছোটবেলার ফ্রেন্ড, একজন ক্লাস টু এর ফ্রেন্ড, একজন ফাইভ, একজন সিক্স এর ফ্রেন্ড। স্কুল লাইফটাই না অনেক ভালো ছিল, আর এই লাইফটাই আমি কেন জানি অনেক মিস করি। আর এই জীবনটাতে বারবার কেন জানি ফিরে যেতে মন চায়, জানি আমার মতো অনেকেরই মন চায়। কথা বলতে বলতে এই যে আমাদের খাবার চলে আসছে, বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি, আর আমাদের জন্য হচ্ছে মোমো, চাউমিন, চিকেন ফ্রাই আর হচ্ছে ক্রিম অফ মাশরুম। সবগুলো খাবারই এখানে অনেক মজা ছিল, বিশেষ করে চিকেন ফ্রাইটা এত মজা ছিল। তারপর লাস্টে আমরা আবার হচ্ছে পাস্তা অর্ডার করি, বাট পাস্তাটা অনেক বাজে ছিল। আমরা সব খাবার শেষ করি, বাট কেন জানি পাস্তাটাই আমরা খেতে পারি নাই। অনেক চেষ্টা করেছিলাম যে ভালো লাগে কি না, যেহেতু টাকা দিয়ে কিনেছি, বাট ভালো লাগাতে পারি নাই। তারপরে আমরা অরিও শেক, কিটক্যাট, স্ট্রবেরি আর ব্লুবেরি চারজন চারটা ফ্লেভারে অর্ডার করি। চারটাই অনেক মজা ছিল। স্ট্রবেরিটা একটু কম মজা হলেও অরিও শেকটা অনেক মজা ছিল। আপনারা যদি এখানে যান অবশ্যই এটা ট্রাই করবেন।
তার
তারপরে দেখেন আমরা চারজন মিলে সব খাবার শেষ করে ফেলেছি, একমাত্র পাস্তাটা বাদে, কারণ পাস্তাটা এতই বাজে ছিল যে আমরা খেতে পারি নাই। বাট বাকি সব খাবারগুলো একদম টপ নচ ছিল, মানে অনেক মজা ছিল। তারপরে আমরা খেতে খেতে তো সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরপরই এখানে একজন শিল্পী আসে, সে গান গাইতে থাকে। তো এটা আমরা একটু দেখে ভাবলাম যে যাওয়ার আগে আমরা একটু রুফটপটা ঘুরে যাই। রুফটপে দেখেন সন্ধ্যার ভিউটা কত সুন্দর। এভাবে করে আমাদের সুন্দর একটা দিন কেটে গেল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।